করেন। আমরা মানুষ কসম করি মাঝে মাঝে, আমরাও কসম করি, আল্লাহও কসম করেন, কিন্তু আল্লাহর কসম আর আমাদের কসম কি একরকম? আমরা যখন কসম করি কোনো একটি কথা মজবুত ভাবে দৃঢ়তার সাথে তুলে ধরার জন্য কসম করি, কিন্তু মহান রব তিনি যখন কোনো বিষয়ে কসম করেন, কসমের পরে তিনি যে বিষয়টি বলেন সেটার সাথে রিলেটেড সামঞ্জস্যপূর্ণ বিষয়ের কসম করে কসমের পরবর্তী বিষয়টিকে তিনি গুরুত্বের সাথে তুলে ধরেন। তবে কসমের বেলায় আমার দেশের অনেক মানুষ শিরক করে ফেলে। কবিরা গুনাহের মধ্যে সবচাইতে বড় গুনাহের নাম কি? শিরক। আমরা অনেকে কসম করতে গিয়ে বলি আমার বাবার কসম, আমার মায়ের কসম, দাদার কসম, দাদির কসম, নানার কসম, নানির কসম, কাবা শরীফের কসম, রসুলের কসম, কোরআনের কসম। এই যে বিভিন্ন জিনিস দিয়ে মানুষ কসম করে, আল্লাহর নবী বলেছেন মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করলো সে আল্লাহর সাথে কি করলো? শিরক করলো। আর শিরকের গুনাহ হলো সবচাইতে বড় গুনাহ। এজন্য খেয়াল রাখতে হবে কসমের বেলায় আমরা আল্লাহ ছাড়া আর কারো নামে কোনো কসম করব না। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন। তাহলে এখানে খেয়াল করুন আল্লাহ কি বললেন? ওয়াদ্দুহা মানে কি? দিনের কসম। আমি সংক্ষেপে বুঝাই, কিসের কসম? ওয়াল্লাইলি, রাতের কসম, ইদা সাজা, যখন তা অন্ধকার হয়। প্রথমে আল্লাহ কি করলেন? দিনের কসম। পরে কি করলেন? রাতের কসম। এরপরে কি বললেন? মা ওয়াদ্দাআকা রাব্বুকা, তোমার রব তোমাকে ছেড়ে যাননি, পরিত্যাগ করেননি। ওয়া মা ক্বালা, এমনকি তোমার উপরে তোমার রব নারাজও হননি, বেজার হননি, নাখুশও হননি। সুবহানাল্লাহ। এখন আমাদের প্রশ্ন হলো, সুআল হলো, আল্লাহ তার নবীকে ছেড়ে দেননি, নারাজও হননি, এটা বলার আগে আল্লাহ কেন দিনের কসম করলেন, কেন আল্লাহ রাতের কসম করলেন? এদিকে তাকান, প্রথমটা না বুঝলে পরের আয়াতগুলো বুঝবেন না। এই সূরার আলোচ্য সূচি চারটা ভাগে বিভক্ত। প্রথম টপিকটা হলো সান্ত্বনার। প্রথম টপিকটা কি? সান্ত্বনা দেওয়া হচ্ছে, কঠিন সিচুয়েশন, এটা বুঝেন, না বুঝলে পরের আয়াতগুলো বুঝবেন না। আর আগেই বলেছি না, আজকে এই সূরা এমনি এমনি আলোচনার জন্য নির্ধারণ করিনি, বর্তমান সময়ের করণীয় বিষয়গুলো এই সূরার ভেতরে আছে, আমরা খুঁজে বের করব ইনশাআল্লাহ।